তখন বলিছে না ভাই, সোলের মা বলেছে আনা সাদা করে দাও। হ্যাঁ কতক্ষণ সিদ্ধর পর চাউল বের করা হয়, সেই মেশিনের নাম কি? Rice mill. সেই মেশিনের নাম কি? Rice mill. Rice mill হলো ওটা চাউল তৈরির হলার, আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। কি স্যার কন্যাকে কথা? এ আপনারা কথা কবেন তোরা। রাইস মিল হলো চাউল তৈরির হলার, আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। এখন আপনি রাইস মিলের হলারে ধান দিয়েছেন, এই ধান দিয়েছেন ধান বাড়াচ্ছে, ধান দিয়েছেন ধান বাড়াচ্ছে, তিনবার অল্টার করার পর দেখিচ্ছেন খালি ধান দিয়ে ধান বাড়ায়, ওই ধান আর রাখবেন ওখানে? হ্যাঁ, তোমার এটি হচ্ছে ধান বানার জন্যে তুমি চাউল দিবে, কি আবার ধান বাড়ায় খায়? আপনি ধান বলবেন হলার মানে, ভাই ধান তুলে দাও তো, তোমার মিলে তার থাকার টাইম আমার নাই। বাস ওই ধান নিয়ে আর এক জায়গায় দিয়েছেন। প্রথম বা করে ধানের যে রাইস মিলের যে হলার ম্যান আছে তার দায়িত্ব প্রথম বা করে পুরা চাউল বের করতে হবে, আর দ্বিতীয় বা করে চাল সাফ করতে হবে। চাল বাড়াচ্ছে, দ্বিতীয় বা করে যখন দিচ্ছে তখন ওই চালের মালিক হাত দিয়ে চাউল ধরিছে, ওই ডেলিভারি মুখর থেকে ধরে চাউল দেখিচ্ছে সাদা না লাল। তখন বলেছে ভাই একটু সাফ করে দেন ভাই। তখন হলারম্যান বড় বড় করে চোখ পাকাছে, বলতে যাচ্ছে তুমি কালকে ঢেঁকি বানা চাউল খেলে আর আজ 30 হর্স পাওয়ারের মোটর দিয়ে ভেঙে দিচ্ছে, তোমার তাও আনকে বলো না কথা ঠিক কিনা? তখন বলেছে না ভাই, সোলের মা বলেছে আনা সাদা করে দাও। হ্যাঁ কতক্ষণ কার দোয়াই দিছে? হ্যাঁ, ওনার স্ত্রীর দোয়াই দিছে। তখন হাতুর নিয়ে, ওই হাতুর নিয়ে হলারম্যান ওই ছুরি আছে, এই আলোতে একবারই, এটি একবারই দেখেন তো এখন করছে না ভাই হয়নি। তারপরে ওই ডেলিভারির পেছনে দেখবেন নেট আছে একটা, নেট পেছনে দিয়ে চাপ দিচ্ছে, ভাই হসে না তো হয়নি। যখন ওই ডেলিভারির ঝাঁপনি সরে বাম হাত দিয়ে তখন এই বৃদ্ধাঙ্গুলিতে যখন চাপ দিছে তখন চাউল সাদা বাড়াচ্ছে। তখন বলেছে ভাই এখন দেখেন তো, তখন বলেছে হ্যাঁ ভাই এইবার হচ্ছে। কখন চাউল কখন সাদা হচ্ছে? কতক্ষণ? যখন আঙ্গুল দিয়ে চাপ দিচ্ছে তখন চাউল সাদা হচ্ছে। আচ্ছা, হলার থেকে যদি চাউল লাল বাড়ায়, ধান বাড়ায়, তাহলে দোষ কার? হলার ম্যান ড্রাইভার হলে ট্রাকেরও ড্রাইভার আছে, যে ভাষা যেটি দরকার সেটা করা লাগবে। হ্যাঁ কথা বলে না। চাউল যদি ধান থাকে লাল হয় তাহলে দোষ হলো হলার ম্যানের। কতক্ষণ? তাহলে ওটা চাউল তৈরির হলার, চাউলের কোনো ত্রুটি হলে দোষ হলো হলার ম্যানের। না মিলালা ওই গ্রামও টাউন হয়ে গেছে কি ভাই?
এই যে শহর বন্দরে কত মসজিদে মানুষ আজান, কিন্তু রোজার মধ্যে রোজার 15 দিন থেকে নিউ মার্কেট খালি মহিলা মহিলা। কথা কন না? আমি গতবারের রমজানের আগের রাত্রের রোজার ভেতরে মাহফিল ছিল, সেই আশ্রন্দ বাজার সাপাহার, ওখান থেকে গাড়ি নিয়ে আকবরিয়া হোটেলের সামনে দাঁড় করে 12:30টার সময় নিউ মার্কেটের মধ্যে ঢুকে দেখি পুরো নিউ মার্কেট মহিলা দিয়ে জাম। রোদে আছে রে হয় না ভাই, উনি ওইরকম নেতা। মক্কার মাতাফে ওই দরবার হচ্ছিল, তো সিয়ের টের সব দেশে বসার জায়গা। তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট্ট, এই 5-6 বছরের একটা সন্তান ছোট। এখন যে সিয়ারটা আব্দুল মুত্তালিবের, ওই সিয়ারে এসে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট মানুষ সিয়ারের উপর বসে হেলান নিয়ে বসে আছে। সুবহানাল্লাহ। দরবারের শত শত মানুষ বসে আছে। বাপরে, মক্কার একটা মোতাল্লি, কাবা ঘরের রক্ষণাবেক্ষণকারী, এত বড় একটা সালিশদার, তার সিয়ারত এই ছোট্ট বাচ্চা, এটা কে রে? এ ওর দাম কি দেওয়ারই কথা, তাই না? চেনে না তো এই বাচ্চাকে। তখন আব্দুল মুত্তালিব আসা ওই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ছোট্ট বাচ্চা, তাকে সরে না দিয়ে সিয়ারের নিচে বসে গেছেন। আল্লাহু আকবার। কোথায় বসছে? সিয়ারের নিচে। লোকেরা চিন্তা করছে যে প্রামাণিক সাহেব, মাতব্বর সাহেব, মোতাল্লি সাহেব, আপনি নিচে বসলেন কেন? ওই সন্তান তুলে দিয়ে আপনি বসেন, আপনি নেতা যদি নিচে বসেন আমাদের আর ইজ্জত থাকে? আব্দুল মুত্তালিব বললেন, এ সালিসের লোকেরা, তোমরা জানো না, তোমরা জানো না, এই মক্কাতে যে সন্তানকে চেয়ার থেকে নেমে দিতে বলছো আমাকে, তোমরা জানো না, এর পরিচয় যদি জানতে তোমাদের চেয়ার ছেড়ে দেয়া এই সন্তানকে বসা দিতে। ইনি হলেন, কিছু বলেন বে, কিছু বলেন তা আপনি বসেন।
আমি বসে আছি, আমি হুজুর ওখান থেকে আসলাম।
ও না, আপনার চেয়ার দেখে আমার অনেক ভয় হয়, খেপে যাচ্ছে নাকি নাকি করছেন? আমার টাইম হলে আপনি দিবেন সিগন্যাল, একবারে রেলগাড়ি থামে দেবো।
প্রধান বক্তা এখানে গেছিলাম, সেফ হয়ে তার খাওয়ার ব্যবস্থা করে।
খাক খাক, উনি ভালো করে খাক, অসুবিধা নেই। আমার গতকালকে মাহফিল ছিল ভিন্ন জগৎ নাই, তারাগঞ্জ থানা রংপুরের, তার থেকে 16 কিলো পশ্চিমে ভিন্ন জগতের ওখানে ছিল। আমি মাহফিল থেকে বাড়ির যা ঘরের ভেতর ঢুকেছি আর ফজরে আজান দিছে, নামাজ পড়ে সকালবেলা দেখি 3 গ্রুপ মানুষ যাচ্ছে, ওর গ্রুপ বিদায় করে দিয়ে মসজিদে নামাজ পড়বে গেছি। নামাজ পড়ে বাড়াচ্ছি, পাবনা থেকে মানুষ এসে নন্দীগ্রাম বাস স্ট্যান্ডে স্যান্ডেল ফেলছে।
ওর খুব বিদায় করে যাচ্ছি ভাই, আমি রেস্ট নিনি, আমার আগামীকালকে মাহফিল আছে চাঁপাই নবাবগঞ্জ। আমি খুব স্লোলি অল্পক্ষণ আমি আপনাদেরকে কথা বলবো, যে কথা শুনলে রসুলের আদর্শ বোঝা যায়। যেরকম আল্লাহু আকবার। আমার ভাইরা, আল্লাহ রসুল বললেন, খাদিজা ও আমার মনিব, চাচার কাছ থেকে না শোনা পর্যন্ত উত্তর দিতে পারবো না। চাচাকে বললেন, চাচা আমার মুনিব খাদিজা এই পরামর্শ দেয়, খবর কি করা যাবে কি না? আপনার কথা ছাড়া আমি উত্তর দিতে পারবো না। আবু তালেব বললেন, মোহাম্মদ, আমাদের তো সয় সম্পদ অনেক ছিল, এখন অভাবে শেষ হয়ে গেছে, তোমার বাবা নাই, মা নাই, দাদা নাই, আমার তো সন্তান আছে, তুমি যদি ভালো মনে করো আমি হুকুম দিতে পারি, তুমি খাদিজাকে বিবাহ করো। 25 বছরের যুবক আর কয় বছরের জানেন তো? রসুলের বয়স 25 আর 40 বছরের নারী, 25 থেকে 40 নবুয়ত পাচ্ছেন, তাহলে কত বছর হলে 40 হয়? 25-এর সাথে যোগ দিলে 15। তাহলে রসুলের 15 বছর বাড়লো, আর যেটা 40 বছরের নারী তারও 15 বছর বাড়লো, কত হয়? হ্যাঁ, 55। 55 বছর বয়স রসুলের স্ত্রী খাদিজার, তখনও নবী হন নাই রসুল মুহাম্মদ নবী হন নাই। রসুলের বয়স চলে গেল 40 আর ওনার বয়স 55। 55 বয়সের নারীর স্বামী এইবার কি নবুয়ত পাচ্ছে, আলহামদুলিল্লাহ। উনি চিন্তা করলেন, 17 বছর থেকে চেষ্টা করলাম, মক্কার সমাজের কোনো পরিবর্তন করতে পারলাম না। ও খাদিজা, দেখতে দেখতে আমার বয়স 40 হয়ে গেল, কিন্তু 40 তো হয় নাই, মাত্র 37 বছর বয়স। 37 বছর বয়সে রসুল মুহাম্মদ বললেন, খাদিজা আপনি তো 55 বছরের নারী, আমি তো 37 বছরের যুবক, আমি এই লোকালয়ে থাকবো না, এই সমাজের পরিবর্তন করতে হবে, আমি নির্জনে থাকতে চাই, জমিন থেকে 2500 ফিট উঁচু জাবালে নূর গারে হিরায় আমি থাকবো। খাদিজা, স্ত্রী হিসেবে আমি তোমার কাছে আবদার করছি, আমাকে 3টি বেলা খেজুর, জমজমের পানি আর ভাত তুমি যদি আমাকে বহন করে খাওয়াতে পারো, তাহলে আমি ওই জায়গায় নিরিবিলি একটু আল্লাহর কাছে, আকাশের মালিকের কাছে পরামর্শ চাইতে পারি। জোরে কন্যা আল্লাহু আকবার।
37 বছরের যুবক গারে হিরাই গেলেন, 55 বছরের স্ত্রী তাকে বললেন ভাত পানি খেজুর আমাকে বহন করে খাওয়াতে হবে। বলুন তো 3.5 বছর থেকে 3 বছর রসুলের নবুয়ত পাওয়ার আগে পুরা 2500 ফিট পাহাড়ে উঠে উঠে দিনে 6 বার, একবার উঠেছে আবার নেমেছে, 6 বার ওঠার নামা করে রসুলকে খাদ্য জোগাড় দিয়েছেন। জোরে বলুন না ঠিক কিনা? 55 বছরের নারী ভাত বয় খেলেছে কোথায়? আর আমাদের স্ত্রী এই 55 বছরের একটা মহিলার যে আদর্শ মানত, মাহফিল থেকে ফিরে দেয়, যখন দরজার ডাক দেয় নইমের মা একটু দরজা খোলো, তখনই আপনাকে ঝাড়ি মারতেছে। হ্যাঁ কথা কন না কেন? কেবল ঘুম ধরছে আর আজকে বিরক্ত করবার কথা ঠিক কিনা? কোথায় মুসলমান? ও মা বোনেরা, অনুরোধ করছি, খাদিজার মতো একজন স্ত্রী তার সহায় সম্পদ সব রসুলের কাছে অর্পণ করার পরেও নবুয়ত পাওয়া পর্যন্ত 3.5 থেকে 3 বছর গারে হিরায় খাদ্য বহন করে দিয়েছেন। কি যোগ্যতা, কাকে বলে স্বামী ভালোবাসা? আমরা বগুড়াতে যারা বসবাস করি টাউনে, এখন গৈগ্রামও টাউন হয়ে গেছে। কি ভাই, এই যে শহর বন্দরে কত মসজিদে মানুষ আজান, কিন্তু রোজার মধ্যে রোজার 15 দিন থেকে নিউ মার্কেট খালি মহিলা মহিলা। কথা কন না? আমি গতবারের রমজানের আগের রাত্রের রোজার ভেতরে মাহফিল ছিল, সেই আশ্রন্দ বাজার সাপাহার, ওখান থেকে গাড়ি নিয়ে আকবরিয়া হোটেলের সামনে দাঁড় করে 12:30টার সময় নিউ মার্কেটের মধ্যে ঢুকে দেখি পুরো নিউ মার্কেট মহিলা দিয়ে জাম। হ্যাঁ কথা কন, মহিলা দেখি জাম। আচ্ছা কোন তো রোজা কিসের জন্য ফরজ করেছেন আল্লাহ? মোত্তাকে। বাহ ধন্যবাদ, মরদে আছে রে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রমজানের রোজা ফরজ করা হয়েছে, এই রোজা পূর্ববর্তীদের উপর ফরজ ছিল, তোমাদের উপর ফরজ করা হয়েছে এই জন্যে যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো, আল্লাহকে ভয় করতে পারো। তাকওয়া অর্জনের জন্য রোজা, অথচ স্বামীও রোজা করলে এক মাস, স্ত্রীও রোজা করলে এক মাস। রাতের 12:30টার সময় টাউনের মধ্যে নিউ মার্কেটে কাপড় কিনিচ্ছে, এটা কিরকম মোত্তাকি? কথা কয় না ভাই, ঘুমাচ্ছেন নাকি? এটা কিরকম মোত্তাকি? কথা কন। এই দেশে 7 কোটি মানুষ রোজা করে আর 12 কোটি মহিলা বাজার করে।
কি মোনাজাত হচ্ছে। আবার জুমাতুল বেদা যেদিন হয় সেদিন চালুপাড়া বিরুদ্ধ যায় নামাজ পড়ে। পরের দিন করতোয়া পেপারের প্রথম পেজে ছবি দিয়েছে, ভাব গাম্ভীর্য সহকারে বগুড়ার বড় মসজিদে জুমাতুল বেদা উদযাপিত হয়েছে। কতক্ষণ অত সদা নয়, দাড়ি টুপি জুব্বা দিয়ে আর এ দাপট দিয়ে জান্নাতে যাওয়া যায় না, অন্যায় বন্ধ করলে জান্নাতে যাওয়া যায়। এখানে আলেমদের ভূমিকা সবচেয়ে জরুরি। আপনারা শোনেন তো, এই যে ধান সেদ্ধর পর চাউল বের করা হয়, সেই মেশিনের নাম কি? Rice mill. সেই মেশিনের নাম কি? Rice mill. Rice mill হলো ওটা চাউল তৈরির হলার, আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। কি স্যার কন্যাকে কথা? এ আপনারা কথা কবেন তোরা। রাইস মিল হলো চাউল তৈরির হলার, আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। এখন আপনি রাইস মিলের হলারে ধান দিচ্ছেন, এই ধান দিচ্ছেন ধান বাড়াচ্ছে, ধান দিচ্ছেন ধান বাড়াচ্ছে, তিনবার অল্টার করার পর দেখিচ্ছেন খালি ধান দিয়ে ধান বাড়ায়, ওই ধান আর রাখবেন ওখানে? হ্যাঁ, তোমার এটি হচ্ছে ধান বানার জন্যে তুমি চাউল দিবে, কি আবার ধান বাড়ায় খায়? আপনি ধান বলবেন হলার মানে, ভাই ধান তুলে দাও তো, তোমার মিলে তার থাকার টাইম আমার নাই। বাস ওই ধান নিয়ে আর এক জায়গায় দিয়েছেন। প্রথম বা করে ধানের যে রাইস মিলের যে হলার ম্যান আছে তার দায়িত্ব প্রথম বা করে পুরা চাউল বের করতে হবে, আর দ্বিতীয় বা করে চাল সাফ করতে হবে। চাল বাড়াচ্ছে, দ্বিতীয় বা করে যখন দিচ্ছে তখন ওই চালের মালিক হাত দিয়ে চাউল ধরিছে, ওই ডেলিভারি মুখর থেকে ধরে চাউল দেখিচ্ছে সাদা না লাল। তখন বলেছে ভাই একটু সাফ করে দেন ভাই। তখন হলারম্যান বড় বড় করে চোখ পাকাছে, বলতে যাচ্ছে তুমি কালকে ঢেকি বানা চাউল খেলে আর আজ 30 হর্স পাওয়ারের মোটর দিয়ে ভেঙে দিচ্ছে, তোমার তাও আনকে বলো না, কথা ঠিক কিনা? তখন বলেছে না ভাই, সোলের মা বলেছে না সাদা করে দাও। হ্যাঁ কতক্ষণ কার দোয়াই দিছে? ওনার স্ত্রীর দোয়াই দিছে। তখন হাতুর নিয়ে, ওই হাতুর নিয়ে হলারম্যান ওই ছুরি আছে, এই আলোতে একবারই, এটি একবারই দেখেন তো এখন করছে না ভাই হয়নি। তারপরে ওদের ডেলিভারির পেছনে দেখবেন নেট আছে একটা, নেট পেছনে দিয়ে চাপ দিচ্ছে, ভাই হসে না তো হয়নি। যখন ওই ডেলিভারির ঝাঁপনি সরে বাম হাত দিয়ে তখন এই বৃদ্ধাঙ্গুলিতে যখন চাপ দিছে তখন চাউল সাদা বাড়াচ্ছে। তখন বলেছে ভাই এখন দেখেন তো, তখন বলেছে হ্যাঁ ভাই এইবার হচ্ছে। কখন চাউল কখন সাদা হচ্ছে?
কতক্ষণ যখন আঙ্গুল দিয়ে চাপ দিতেছে তখন চাউল সাদা হচ্ছে। আচ্ছা, হলার থেকে যদি চাউল লাল বাড়ায়, ধান বাড়ায়, তাহলে দোষ কার? হলার ম্যান। ড্রাইভার হলে ট্রাকেরও ড্রাইভার আছে, যে ভাষা যেটি দরকার সেটা করা লাগবে। হ্যাঁ, কথা বলে না। চাউল যদি ধান থাকে লাল হয়, তাহলে দোষ হলো হলার ম্যানের। কতক্ষণ? তাহলে ওটা চাউল তৈরির হলার, চাউলের কোনো ত্রুটি হলে দোষ হলো হলার ম্যানের, না মিলালার? কার দোষ? হলার ম্যানের। আর মসজিদ হলো মানুষ তৈরির হলার। মসজিদে বেনামাজি ঢোকে, শুক্রবার নামাজ পড়ে বেনামাজি বাড়ায়, সুদারু ঢোকে সুদারু বাড়ায়, সিসিলোন ঢোকে সিসিলোন বাড়ায়, খালি জুম্মা নামাজ পড়ে জুম্মা নামাজ পড়ে বাড়ায়। হ্যাঁ, কথা কন। একটা করে মসজিদে 10 আনা লোক 5 ওয়াক্ত নামাজ পড়ে না। এই কথা কোন টাকা? 6 আনা লোক নামাজ পড়ে, তাও বুড়ো, আর বাদ বাকি লোকজন কি করে আল্লাহ ভালো জানে। তাহলে মসজিদে কত ইমাম যাচ্ছে, কি যোগ্যতা সম্পূর্ণ ইমাম, মোহতামিম, হাফেজ, মুফতি, বক্তা, তুখার বক্তা মসজিদে খুতবা দিচ্ছে কি সুন্দর করে। বলেন তো, ওই মসজিদে কি কোনোদিন আমরা বলেছি যে যারা যারা 5 ওয়াক্ত নামাজ পড়েন তারা হাত তোলেন তো? কোনোদিন কেউ তুলিছে? মোতাল্লি বিপদত পড়ে দেবি। কেন বিপদত পড়ছে? আল্লাহ এমন একটা আল্লাহ যিনি এই কোরআন শরীফে লৌহে মাহফুজে মসজিদের কমিটি বানাতেছে যে এই মসজিদে নামাজি তৈরি করার জন্য একটা যোগ্য কমিটি দরকার। হ্যাঁ, কথা কন না কেন? এই রাষ্ট্র ভালোর জন্য একটা রাষ্ট্র সক্রিয় অযোগ্য সংসদ সদস্য দরকার। কমিটি আল্লাহ বানাইতেছে, এই এই গুণ থাকলে কমিটির থাকা লাগবে। যদি পারো গুণ অর্জন করবে আর কমিটির থাকো, না পারলে তোমার কমিটির জায়গা। এখন ইমাম সাহেবরা যদি বলে যারা যারা নামাজ পড়েন 5 ওয়াক্ত হাত তোলেন, তাহলে মোতাল্লি রাগ করবি, কেশিয়ার কমিটির লোক কবে হুজুর আপনার এগুলো দেখানোর জন্য রাখিছি, আপনি পোষায় থাকেন চলে যান তো। হ্যাঁ, কথা বল, নামাজ এটা আমার ব্যাপার, that is my wish. কি কথা কন না? কিন্তু তাই করলে হবে? আল্লাহ কোরআনে বলছেন, ভাই আপনাকে বিরক্ত হচ্ছেন নাকি? আল্লাহ বলছেন ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামুস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আমার আল্লাহ বলছেন পাঁচটি গুণ যাদের আছে, পাঁচটি গুণ যাদের আছে তারা মসজিদের কমিটি থাকতে পারবে। কার কথা? কয় গুণ? হারিবা, মসজিদের কমিটির রাজনৈতিক দলের নেতারা জায়গা পায়। কথা কয় না রে, কথা কয় না। কয় আমি অমুক দলের ওয়ার্ড সভাপতি, আমাকে মসজিদের কমিটি বানার লাগবে। তুমি কি প্রাইমারি পাস হয়ে এটা? কথা কয় না রে। কি ভাই, ওই দলের নেতা সে ওকে বলে মসজিদের কমিটি বান। আরে তুই বদলা লড়ার যোগ্যতা নেই। হ্যাঁ, কথা কন। আল্লাহ বলছেন পাঁচটি গুণ যাদের, তারা মসজিদের কমিটি থাকতে পারবা। এক নম্বর আল্লাহর উপর ঈমান, আখিরাতের প্রতি ঈমান, যারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে, আর আল্লাহ ছাড়া কাউকে পরোয়া করে না, ভয় করে না। আল্লাহু আকবার। যদি কোনো মসজিদের কমিটি না থাকে, কোনো প্রাইমারি হাই স্কুলে যদি কমিটি না থাকে, অ্যাডহক কমিটি তৈরি করে, কি ভাই তাই না? এদের স্যারও জানে কি sir, ad hoc committee. Ad hoc committee মানে অস্থায়ী কমিটি। এই অস্থায়ী কমিটির পদাধিকার বলে সভাপতির দায়িত্ব টিউনো সাহেব পালন করে। কি ভাই, সরকারি লোক। তাহলে যদি, আর আল্লাহ বলছেন, রসুল বলছেন যে ওই মসজিদের যিনি খতিব হবেন তাকে ওই কমিটির সভাপতি থাকতে হবে।
হুজুর 10টা পর্যন্ত চালাবেন আর এগুলো কালেকশন করেন। কালেকশন।
চালাচ্ছি তো, আপনি আবার কি, আপনি যখন সিগন্যাল দেবেন হবে, স্লিপ দেবেন আমার। এগুলো বারবার এগুলো করলে অসুবিধা, বুঝছেন? মনে করি এগুলো কথা ভাল লাগছে না আপনার। সব কমিটির একই কথা, এটা কথা বল না কেন? দুই একটা এই যে কয়জন আমার সামনে বসে আছে, এগুলো কোন বিশ্বকাপের জাজম্যান। আপনারা তকবির দিচ্ছেন, স্লোগান দিচ্ছেন, ঠিক এনারা চাপো মেরে বসে আছে। হ্যাঁ, কথা বল। সভাপতি সাহেবকে চিৎকার করে বলতে হবে, এদেশে আল্লাহর আইন চাই। যারা আল্লাহর আইন চাওয়া দরকার তারা চায় না। গরিব মানুষ কয় আমাকে রোগ দিয়ে জেলত তুলিচ্ছে, আর ওনারে বল পার্সনেরা মৌজ করিচ্ছে ওই আপেল আর আঙ্গুর খায়। যার যেরকম হর্স পাওয়ার তার সেরকম কাজ করতে হবে। আপনার হর্স পাওয়ার বিকো ইঞ্জিন 25 হর্সের, আর আপনি করছেন আমি সিয়েন্টন 6 হর্সের কাজকর্ম, বাটাম ফাটাবি কিয়ামতের ময়দানে। হর্স পাওয়ার গোপন করা যাবে না। আপনি বিশাল মাদ্রাসার মুহতামিম, বিশাল মাদ্রাসার শিক্ষক, আপনি বিশাল কলেজের প্রিন্সিপাল, আপনার উপর যে দায়িত্ব আছে ওই রিক্সাওয়ালার তা দায়িত্ব না। রিক্সাওয়ালা সাত পাতাত মিছিল করে আর প্রিন্সিপাল তল্লজরে সপ্তপতি মার্কেট টুক করে দেখে।
কিয়ামতের দিন খালি খুঁজবি। এই খোঁচার আয়াত কোরআন শরীফে আছে, সময় নাই, কারণ কর্তৃপক্ষ হয়তো তাড়াহুড়া করতেছে, এগুলা বাদ দিয়ে তাড়াতাড়ি টাকা দাও। কি কথা কন না?
না না, আপনি কাজ চালান।
না না, চালান আধা ঘন্টা।
হ্যাঁ।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আল্লাহকে ছাড়া কাউকে ভয় করে না। আমার মসজিদের ইমামগুলি এই বক্তব্য যদি মসজিদে নিয়োগ হওয়ার প্রথম তারিখে যদি দিতে পারতেন, বাংলাদেশ 92% মুসলমানের দেশে, ইমানদারের দেশে বয়তুল মুকাররমের ইমামের পলায়া যাওয়া লাগতো না। বহু দিন হচ্ছে, আমার বয়স 66 বছর, ইমাম বলে দেয় জীবনে শুনিনি। আল্লাহ রে আল্লাহ, ই কি ডাকাতি কামরে, ইমাম পলাবু কে রে? তার মানে ওই এমন তেল।